আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি কিছু খর কিনেছিলাম, এই খরগুলি কিন্তু আমি সংরক্ষণ করতেছি আপনার এক জায়গায়। এগুলো মাটি ছিল এবং আমি এখানে 5 কাঠা জমির খর আপাতত কিনেছি। আরও কিন্তু খরের অনেক প্রয়োজন আমার। আমি প্রায় দেখা গেছে আপনার 12 কাঠা জমির খর আমি কিনবো এবং কিনে আমি সংরক্ষণ করে রাখবো। এটির কারণ হচ্ছে আপনার দেখা গেছে এখন যে অগ্রহায়ণ মাস, এখন কিন্তু শুকনার সময়, এখন বৃষ্টি হয় না এবং এখন করের দামটা একটু বেশি, কিন্তু বেশি হইলেও দেখা যায় আপনার এই সময়টার মধ্যে যদি কর সংগ্রহ করা যায় এতে কিন্তু অনেকটা লাভ আছে। কারণ লাভ এই কারণেই, আপনার করগুলা কেনার পরে যখন মাঠে থাকে তখন মাঠে এগুলা কিন্তু আপনার এতটা আপনার শ্রম দিতে হয় না, কারণ যখন কেটে ফেলে রাখা হয় এগুলা এমনিতেই কিন্তু শুকিয়ে যাবে। মেশিনে যদি কাটা হয়, মেশিন যখন ফেলে রেখে যাবে আপনার একদিন গিয়ে শুধু নেড়ে দিলেই হয়, পরবর্তীতে আর যাইতে হয় না। পরবর্তীতে শুধু যখন আনা হবে তখন গিয়ে কিন্তু নিয়ে আসি, কারণ এগুলা কিন্তু আমি এভাবে কিন্তু এনেছি। এবং আপনারা অনেকে আছেন যারা গরু পালন করেন, গরু পালন করার ক্ষেত্রে করের তো প্রয়োজন। যাদের কর নেই, যাদের জমি নেই, আপনারা কিন্তু এই সময়ের ভিতরে যদি কর আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, আপনাদের কিন্তু অবশ্যই লাভ হবে। কারণ এই লাভটা আমি পেয়েছি। আমি প্রতি বছর কিন্তু আমি এই সময়টার মধ্যে কিন্তু কর সংগ্রহ করি শুকনার সময়। এটির কারণ হচ্ছে আপনার শুকনার সময় সংগ্রহ করার কারণ হচ্ছে এই আপনার বৈশাখ মাসেও কিন্তু সংগ্রহ করা যায়, কিন্তু বৈশাখ মাসে কিন্তু দেখা যায় অনেক সময় হুট করে কিন্তু বৃষ্টি নেমে বসে। কারণ আমি এর আগে বৈশাখ মাসে কিন্তু কর আমি কিনেছিলাম এবং দেখা যায় আমি 3 থেকে 4 বার করগুলি শুকিয়েছি এবং আবার ভিজেছে, শুকিয়েছি আবার ভিজেছে, এরকম একটি পরিস্থিতি দেখা দেয়। কারণ এই কারণে এই যন্ত্রণা থেকে যদি আপনারা মুক্তি পেতে চান তাহলে যাদের কর নেই, যাদের গরু আছে কিন্তু কর নেই, জমি নেই, যাদের কেনার প্রয়োজন, তাহলে আমার যুক্তিতে দেখা যায় এই সময়টার মধ্যে যদি কর কিনে রাখা যায় তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। অনেকগুলি কর বেশি করে সংগ্রহ করে রাখতে পারলে পরবর্তীতে এতটা কষ্ট হয় না, কারণ বৃষ্টি বাদলের সময় থাকে এবং দেখা যায় আপনার পরবর্তীতে যদি পারি কিনবো, না হলে না কিনবো। এখন পর্যাপ্ত পরিমাণে কর আমি সংগ্রহ করতেছি, কারণ এটাই আমি করে থাকি এবং এটাই করা উচিত। এটি আমার অভিজ্ঞতা থেকে। আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনাদের ব্যাপার। আপনাদের যাদের কর নেই আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে যে আপাতত কিন্তু এভাবে পাড়াটা আমি দিয়েছি, কারণ এটির উপরে আরও কর কিন্তু এখানে রাখবো। তো এখানে আমি দুই জায়গায় দিয়েছি, দুই জায়গায় এখানে 4 গাড়ি, আমি যে গাড়িটা নিয়েছিলাম 4 গাড়ি কর এখানে এনেছিলাম 5 কাঠা জমির। তো এখানে একটি পাড়া দিয়েছি এবং সামনে আরেকটি পাড়া দিয়েছি, কারণ এখানে একই জায়গার ভিতরে অনেকগুলি কর আমি রাখতে পারবো না। ফলে কিন্তু আমি সামনে আরও একটি কিন্তু পাড়া তৈরি করেছি, সেখানেও কিন্তু কর রাখবো, কারণ অনেকগুলো কর আমি একইবারে সংগ্রহ করে রেখে দেবো, গরু কিন্তু বাড়াবো, যার কারণে আমি কর সংগ্রহ করতেছি। এবং আপনারা অনেকেই বলে থাকেন যে ঘাস ছাড়া গরু পালন করা সম্ভব কি না।
ঘাস ছাড়া গরু পালন করে কোনোভাবেই কিন্তু লাভ হবে না। গরু পালন করা যায়, গরু কিন্তু বাঁচে ভাই, বাঁচে, কিন্তু গরু বাঁচলেও কিন্তু গরু পালন করে আপনি যদি লাভ বের করতে চান তাহলে কিন্তু কাঁচা ঘাসের প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন বড়ই গাছের ডাল ছিল, বড়ই গাছ একটি ছিল, বড়ই গাছের ডাল কেটেছি, কেটে এই জায়গাটার মধ্যে আমি খড়গুলি সংগ্রহ করেছি। এখানে একটি বড়ই গাছ আছে, আমি ডালগুলি ছেঁটে ফেলেছি, কারণ এখানে বড়ই গাছের জন্য আপনার এই পাড়াটা দিতে একটু প্রবলেম হয়েছিল। এখানে কারেন্টের তারও রয়েছে, জায়গাটা ক্লিয়ার করে আমি এখানে একটি পাড়া তৈরি করেছি খড় রাখার জন্য। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা যারা বলেছেন যে ঘাস ছাড়া পালন করা সম্ভব কিনা, আসলে কিন্তু ভাই ঘাস ছাড়া গরু পালন করা সম্ভব, কিন্তু লাভ করা সম্ভব নয়। লাভ করতে হলে কাঁচা ঘাস, দানাদার এবং সবগুলো মিলিয়ে কিন্তু আপনার গরু পালন করতে হবে। সব খাবার গরুকে দিতে হবে আপনার গরু লাভ করার ক্ষেত্রে। এছাড়া আপনার শুধু খড় এবং আপনার খড়ের উপর নির্ভর করে এবং দানাদারের উপর নির্ভর করে গরু পালন করে তেমন একটা লাভ নেই, এটি আমি দেখে ফেলেছি একদম 100%। তো আমি এখানে আপাতত যে খড়গুলি সংগ্রহ করব, সংগ্রহ করার পরে কিন্তু ঘাসের ব্যবস্থাও করব। ঘাসের ব্যবস্থা করার পরে তারপর আমি গরু কিন্তু বাড়াবো এবং গরু বাড়িয়ে কিন্তু কামার বড় করব, বড় করে কিন্তু গরু পালন করা শুরু করব। কারণ আমি ভিডিওর মাধ্যমে অনেকবারই দেখিয়েছি, আমি একটি গরু কিনেছিলাম, গরু দিয়ে আমি শুরু করেছি এবং শুরু করে কিন্তু কাজগুলি আস্তে আস্তে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। একটু সময় সময় লাগবে। আর আজকে কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই দিক দিয়ে কিন্তু গরু উঠানামা করে। এই যে আপনার সিঁড়িটা, রাস্তাটা, এটির মধ্যে মাটি দিয়েছি, আমি কিছু মাটি কিনে রেখেছিলাম এবং এখানে মাটি দিয়েছি। এবং এই যে বস্তার মধ্যে কিন্তু বিটবালি দেখতে পাচ্ছেন, এখানে কিছু বিটবালি ছিল। এই বিটবালিগুলো আমি এই বস্তা ভরা যে এইগুলোর মধ্যে বালি ভরে রেখেছি এবং ভরে আমি ওয়ালের সাইডে দিয়ে দিয়েছি, একটা সাপোর্ট দিয়ে দিয়েছি। এখানে বালিগুলো রাখা ছিল, এখান থেকে বালিগুলো আমি ভরে ফেলেছি। আজকে আমি খড়গুলি সংরক্ষণ করে এই কাজগুলি করেছি। এই রাস্তাটার মধ্যে ছিল বালি, কারণ বালি এই দিক দিয়ে গরু আসা যাওয়া করতে করতে বালি কিন্তু আপনার গরুর পায়ে লেগে বালি সরে গেছিলো এবং জায়গাটা কিন্তু ডেবে গেছিলো। যার কারণে আমি রাস্তাটা একটু মাটি দিয়েছি। মাটি দেওয়ার পরে এটার উপরে কিন্তু আমি ফ্লোর করে ফেলবো। পরবর্তীতে মাটিটা যখন বসে যাবে তখন কিন্তু আপনার সিমেন্ট দিয়ে ফ্লোর করে নিব, যাতে মাটিটা কেটে না যায়। আপাতত দুই তিনটা গরু কিন্তু পালন করতেছি, গরু কিন্তু বেশি নেই। গরু বাড়ানোর চিন্তাভাবনা আছে এবং আস্তে আস্তে কিন্তু বাড়ানোর চিন্তাভাবনা করতেছি, কারণ কাঁচা ঘাস নেই। ঘাস ছাড়া গরু পালন করে দেখা যায় লাভ হয় না, গরু মোটা তাজা হয় না, শুধু দানাদারের উপরে পালন করে আপনার খরচ বেড়ে যায়। তো আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।